I love you.
আচ্ছা বাবু, আমি তোমার একটু পরে কল দিচ্ছি। আপনি কি আমারে প্রপোজ করলেন?
কেন, আশেপাশে কি আর কেউ আছে নাকি?
না।
তাহলে তো আমার মনে হয় আমি আপনাকেই প্রপোজ করলাম।
তোমার সাহস তো কম না।
সাহস? প্রপোজ করতে সাহস লাগে নাকি? প্রপোজ করলে কি মামলা দিবেন? এই দেশে ইফটিজিং মামলা থাকলেও আদম টিজিং বলে কিন্তু কোনো মামলা নাই। সুতরাং সাহস বা ভয়ের তো কোনো প্রয়োজন দেখছি না।
একটা কষা থাপ্পড় দিব। আমার মেজাজটা কিন্তু এখন সত্যি সত্যি অনেক খারাপ হইতেছে। তোমার সাথে না আমি ফাও পেঁচাল পারতে চাই না। খুব ভালো করে তোমার বলতেছি, যদি নিজের ভালো চাও তাহলে এরপর থেকে আমার সামনে আর আসবা। ক্লিয়ার?
আর আমিও আপনাকে খুব ভালোভাবে বলে দিচ্ছি, আপনাকে আমার চাই মানে চাই। আজ পর্যন্ত আমি যা যা চাইছি লাইফে কোনো কিছু অপূর্ণ থাকে না। আর আপনাকে আমি বয়ফ্রেন্ড বানাবো বলছি মানে বানাবো। আপনার মুখ থেকে I love you two শুনে ছাড়বই আমি, এটা আমার চ্যালেঞ্জ।
আরে ধর তোর চ্যালেঞ্জ। এই তুমি কি সাইকো? মানে মাথায় যে তোমার সমস্যা আছে এটা কি তোমার বাসায় জানে? যাও বাসায় যেয়ে পাগলামি ট্রিটমেন্ট নাও। আর যদি বাসায় ট্রিটমেন্ট না থাকে তাহলে আমার কাছে আইসো, আমি তোমার পাবনা এক্সপ্রেসের একটা টিকিট করে দিব। পাগলা গারদে যেয়ে সুস্থ হয়ে তারপর আইসো। স্টুপিড কোথাকার। শোনো, আমার না গার্লফ্রেন্ড আছে আর আমি ওর কাছে কমিটেড।
এত সময় ধরে একটা ছেলে আমার সাথে খারাপ ব্যবহার করে আমাকে যা তা বলে এখান থেকে চলে গেল, আর আপনি আমার সাথে শীষ দিয়ে লাইন মারার চেষ্টা করছেন।
আপা, আপনি আমাকে মনে হয় ভুল বুঝতেছেন। আপনি দেখেন আমি পোস্টারে কি মারছি, দেখেন কি লেখা আছে, প্রেমে ব্যর্থ বয়ফ্রেন্ড বশীকরণ, মনের মিল অন্যের বয়ফ্রেন্ড ছিনিয়ে আনা। প্রেমে বাধ্য করা মনের মানুষের সাথে 100% প্রেম ঘটিয়ে মানুষের সাথে এখন হাতের মুঠোয় সুদূর কাম কাম রক্ষা থেকে এসেছে সহস্র জাদুবিদ্যা পারদর্শী ডিজিটাল তান্ত্রিক কালিয়া বাবা।